And welcome back to my channel Sushmita's vlog. কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। তো আজকের হচ্ছে 3 তারিখ আর কালকে হচ্ছে 4 তারিখ, মানে আমাদের গুলটুর কালকে বার্থডে 4 মার্চ। তো আজকে থেকে আমরা সব প্রিপারেশান নিচ্ছি। তো আজকে থেকে ব্লগটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। তো চলো আজকে থেকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের হচ্ছে 3 তারিখের সন্ধেবেলা, আর আজকে আমরা গুলটুর অলরেডি আজকে থেকে বার্থডে সব জিনিসপত্র সাজানো শুরু করে দিয়েছি। কেননা আজকে রাতে ও কেক কাটবে, তো আজকে রাতে কেক কাটার জন্য হচ্ছে আলাদা জায়গায় করেছি। আমি হাঁপাচ্ছি, দু তিনবার সিঁড়ি থেকে ওঠানামা হয়ে গেছে বলে। আর এখানে এই যে, তো এখানে এই যে এটা লাগিয়েছি, এটা না একটু ছিঁড়ে গেছে এক্ষুনি। আমি আর দিদি টানাটানি করতে করতেই আমাদের দুজনের হাত থেকে ছিঁড়ে গেছে। এটা হচ্ছে এখন লাগানো হবে এখানে। এখানে আজকে গুলটু রাতে কেক কাটবে, আর একটু বেলুন দিয়ে কিছুটা সাজাবো। আর আরেকটা জায়গা আমাদের বারান্দাতেও সাজানোর প্ল্যান আছে। এই জায়গাটা, এই যে এই জায়গাটাতে আমরা সাজাবো আজকে। এটা কালকের সন্ধ্যেবেলা কেক কাটার জন্য। এখানে সব জিনিসপত্র দেখো চারিদিকে এদিক ওদিক পড়ে রয়েছে।
ছোট্ট করে ঘরোয়া করেই হবে, বাট ও যাতে একটু খুশি হয় সেই জন্য।
হ্যাঁ, কি বলছিস বল?
ছোট্ট করেই, কোনো কাউকে কিছু বলবো না, বাট ওর যাতে একটু খুশি হয় সেই জন্য।
হ্যাঁ, সেই এখন তো ও কিছু বুঝবে না, কিন্তু ও যখন বড় হবে ও দেখবে যখন এগুলো ওর ভালো লাগবে তখন, তাই না? তার জন্যই আর কি আমাদের চেষ্টা। তো যাই হোক, এখন এখানে এগুলো সব সাজিয়ে টাছিয়ে নিই, বাকি যা যাই করবো সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। উপর থেকে সাজিয়ে টাজিয়ে নিচে এসেছি। নিচে এসে দেখছি মা এখন ঝুড়ি আলু ভাজার জন্য প্রিপারেশন করছে। তো এটা অনেকক্ষণ আগে থেকেই কেটে ধুয়ে রাখা ছিল। তো মা এখন নুন হলুদ মাখাচ্ছে, আর নুন হলুদ মাখিয়েও এখন বেশ কিছুক্ষণ রাখতে হবে এটা, তারপরে ভাজতে হবে। তো দেখাচ্ছি যখন ভাজবে তখন কীরকম লাগে। দেখো এখন ভেজে অলরেডি কিছু তোলা হয়ে গেছে, কি সুন্দর লাগছে আর এত ক্রিস্পি হয়েছে। মা কি সুন্দর করে করে ছাড়ছে আর সব ভেজে ভেজে একদম সুন্দর হয়ে উঠছে। এতে এবারে মানে এখন মা শুধু আলু ভাজাটা ভাজছে, আর কারি পাতা আর বাদামটা একসাথে ভেজে আর তাতে দিয়ে দেবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে গুলটুও রেডি হয়ে গেছে, কারণ একটু পরে কেক কাটবে। আর এখানে এখন ওর বদমাইশি চলছে।
হ্যালো বলো।
হ্যাঁ করো, হাই।
Hi.
এইটা তোমার কি হয়েছে আজকে হাতে এখানে? আজ চোখে লাইট লাগছে, এই বন্ধ করে দিয়েছি। খালি।
ছোট্ট বাবা, ছোট্ট বাবা, কে
আমি তুমি তুলবো,
তুমি ছবি তুলতে পারবে না।
আমি তুমি তুলতে পারবো, আমি তুমি তুলতে পারবো, আমি তুমি তুলতে পারবো, তুই তুলতে পারবো।
তো এখন বাজে 12টা বাজতে 5। অন্য দিন এই সময় ও ঘুমিয়ে পড়ে, বাট আজকে ওর চোখে ঘুম নেই, ও মনে হয় বুঝতে পারছে, তাই দেখো এখনও জেগে জেগে বদমাইশি করছে। কি হচ্ছে এটা?
ঘুমাবো,
এটা ঘুমানো হচ্ছে না দুষ্টু হচ্ছে?
ঘুমাবো।
বেরো, বের হও, কেক কাটতে যাবো তো আমরা, বার্থডে তো, কেক কাটবো, বেরো, বার্থডে।
কেক কাটবো, চল।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বেরো, আটকে গেছে।
ওটা
সারপ্রাইজ!
সারপ্রাইজ!
ইয়ে গুটু, কি এটা?
তোমার হ্যাপি বার্থডে।
বাহ, তুমি হ্যাপি হয়েছো? ও বাবা, এ কত আছি। তাড়াতাড়ি খাতে হতো, তাড়াতাড়ি খাতে হতো।
এটা উঠছে দেখ কিরম ভাবে।
চলো দেখি আমি ক্যাপটা পরবো, দেখি
বসে পড়ো, বসে পড়ো,
বাবা কি গরম।
দেখি।
বসে পড়ো, বসে পড়ো।
গুলটু, এখানে এখানে বসো, এখানে বসো। চলো তুমি কেক কাটবে।
আমি গেম নেব,
কি সুন্দর লাগছে।
বসো বসো। হ্যাঁ,
কোথায় কাটবে?
আমি একটু গেম নেব।
আচ্ছা গিফট দেবো তোমায়।
একটু গিফট নেবে একটু।
আমার ফ্যানটা একটু জোরে করে দে, কিচ্ছু হবে
একটু তাকাও,
আর জোরে করো।
না, একটু জোরে কর।
একটু ভালো করে।
বসবো তোমার সাথে? আচ্ছা
এই
নে এবার এটা জ্বালা দিদি, এটা জ্বালা, ওটা জ্বালা।
এই গরম হচ্ছে।
হ্যাঁ, এটা একটু অফ কর ফ্যানটা।
একটু একটু
আচ্ছা একটু একটুই দেবো। যা নিভে গেল।
কেন?
এই কানে কেন হাত দিচ্ছিস বোকা ছেলে?
ওই যে এটা জ্বলবে তাই জন্য। Happy birthday to you, happy birthday to you.
ইয়ে, happy birthday, happy birthday dear Gultu, happy birthday to you.
এবার বসো, আর ভয় পাবে না, বসো বসো তুমি। এবার বসো, একা বসো।
বাবা মোমবাতি ফু দাও। ওলে বাবলে, আবার আবার
ফোড়াও।
হাততালি।
কি কাটছে দেখ, ফটাক করে বসিয়ে দিয়েছে। ই বাবা, ই
বাবা,
বাবা, এ নাও একটু খাও। ওই বাবা নে ভালো।
মামামকে খাইয়ে দাও একটু,
একটুখানি একটুখানি খাইয়ে দাও, মিমোকে খাইয়ে দাও, দাদাইকে খাবো। ধর এবার ছুরিটা রাখো, ছুরিটা রাখো।
আগে মামাকে দে, মামাকে দে, মামাকে দে, মামাকে দে।
মামামকে দে।
না, তোমার হাতে তুমি দাও।
আচ্ছা এবার এসো তোমরা এসো।
1 2 3 4 5 6 7 8 9 10।
Wow, হাততালি।
হাততালি দাও, হাততালি দাও।
আবার বাকি গিফট কালকে পাবে,
না, বারণ গাছ নেবে।
বাবেল গান আজকে তো
কালকে দেবো বাবা।
বাবাল গান এখন অনলাইন অর্ডার দিয়েছি, অনলাইন ডেলিভারি দেবে।
দোকান থেকে তো আসবে কালকে সকালবেলা ডেলিভারি বয় এসে তোমাকে দেবে সবার ফার্স্ট। ওকে? ইয়ে গুড, হ্যাপি হয়েছে কার্ডটা দেখে? আমাকে হামি দাও, দোলেছো দোলেছো, বাবা আমার সোনা।
তো কেক টেক কাটা সব হয়ে গেছে, এবারে আমরা শুয়ে পড়বো। কালকের হচ্ছে 4 তারিখ গুলটুর অরিজিনাল মানে বার্থডে, তো কাল সকাল দিয়ে বার্থডের প্রিপারেশান সব চলবে। কালকের ভিডিওটা অবশ্যই দেখো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।